দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের কিন্তু জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে সোমবার। আর রয়েছে কিন্তু দর্শক আমরা যেখানটায় বাচ্চা সহ দেশি এবং শাহিওয়াল জাতের গাভী গরুগুলি বেচা কিনা হচ্ছে। এখানটায় একটু দেখাবো কেমন দরে বেচা কিনা হচ্ছে। তবে শুরুতে কিন্তু আমরা কিছু কালেকশন দেখাবো দর্শক, যেগুলো অলরেডি কেনাকাটা হয়েছে। এটা বয়স কেমন কাকা?
এটা বয়স ছয়টা,
সদাত। কেমন দামে কিনলেন?
কেনা হয়েছে এক লক্ষ চার হাজার।
এক লক্ষ চার। ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আর এটার বাচ্চা কি বেটা না বেটি?
এটাও ষাঁড় বাচ্চা,
এটা তো বয়স জুয়ান মনে হয়, জুয়ান বয়স দর্শক, তবে তলা বেশ ভালো। বাচ্চা কিন্তু ঘুমান্ত অবস্থায়, ষাঁড় বাচ্চা। এটা এক লক্ষ এক লক্ষ বিশে কালেকশন, জুয়ান বয়স, তবে লোড তলা কিন্তু বেশ ভালো।
বিশ হাজার।
দুটাই কালেকশন আরও আছে?
আরও আছে।
আরও কোন পাশে দর্শক? ভরপুর কিন্তু কালেকশন। এই যে এখানটা কিন্তু অনেকগুলি আমরা দেখাবো আপনাদের, এগুলো অলরেডি কিন্তু কালেকশন হয়েছে দর্শক। এটি চার দাঁত। বাচ্চা কি বেটা না বেটি? এটা বেটা বাচ্চা।
এটা বাচ্চা,
কেমন দামে এটা?
এটা এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার। আর কাকা যাচ্ছে কোথায় এগুলা?
এগুলো সব ফেলে যাবে।
কয়টা টোটাল কালেকশন আজকে?
মোট ষোলোটা।
ষোলোটা কালেকশন হয়ে গেছে।
না, হয় নাই, কালেকশন হয়েছে মোট বারোটা।
কিনবে। এখানে কয়টা হলো?
এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচে দর্শক এটি কালেকশন। সব মিলিয়ে এখানে তো সাইয়াল চারটা
আর এই যে এখানে একটা,
কালেকশন কিন্তু হচ্ছে দর্শক, বিভিন্ন জায়গায় কিন্তু বাদে রাখছে। এটা কেমন দামে কিনলেন? এটা
এটা কেনা হয়েছে এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ। বাচ্চা কই?
বাচ্চা আড়িয়ে গেল, ওই যে ছোট বাচ্চা,
ছোট বাচ্চা, বাচ্চার পার্সেন্ট সবগুলি ষাঁড় বাচ্চার কালেকশন।
এটা সব আড়িয়ে গেল।
বয়স কেমন এটা?
এটা ছয়টা।
সাত আট বয়স। আর আপনার সঙ্গে যোগাযোগ করলে তো হেল্প পাওয়া যাবে।
হ্যাঁ, হ্যাঁ, এগুলো সব ওই যে মহিলা বিক্রি করে।
কেনাকাটা তো হচ্ছে এখনো। একটা মহিলা দেখলাম তো ফ্রিজেনারিতে, ওই মহিলাই।
হ্যাঁ, পনেরো ষোলোটা কিনবে।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Number zero one double seven three one zero three two four two.
Zero one double seven three one zero three two four two, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে গাবিহাটিতে হেল্প পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ফ্রিজিয়ান এবং শাহিওয়াল দেশি মিলে কিনতেছে, সব মিলিয়ে কিন্তু। ওইদিকে আমরা যারা ফ্রিজিয়ানের ভিডিওটা দেখবেন তারা বুঝতে পারবেন ওখানে কিন্তু কিছু কালেকশন হয়েছে। আর এই পাশে কিন্তু কিছু দেখালাম আপনাদের, এগুলা হচ্ছে আমদানি কিন্তু দেখার মতো দর্শক, আমদানি কিন্তু দেখার মতো, ছোট বড় সব মিলে। আমরা এখানে একটা কিন্তু বিগ সাইজের শাহিওয়াল দেখি।
বড় ভাই ভালো আছেন? বাচ্চা কি বেড়া না বেটি ভাই? এটা ষাঁড় বাচ্চা। গাভীর বয়স কেমন এটা? দুই দাঁত, প্রথম বাচ্চা এটাই না? এটাই কিন্তু প্রথম বাচ্চা হবে দর্শক। গাভীর কোয়ালিটি বেশ ভালো, বয়সে পাতলা, দুই দাঁত। কেমন দাম চাইছিলেন ভাই আজকে এটা?
দাম চাও পঁয়তাল্লিশ ভাই।
এক লাখ শুধু এক লাখ পঁয়তাল্লিশ না? আর বলে কেমন কাস্টমার?
বিশ বাইশ দাম বলে ভাই।
বিশ বাইশ পর্যন্ত কাস্টমার আছে। আশা কেমন ভাই বেচা কেনার?
তিরিশ পার ভাই।
তিরিশ প্লাস, এক লাখ তিরিশের উপর দর্শক একটু চায় তাহলে কিন্তু বেচা কেনা হবে। শাহিওয়াল বাচ্চা বেড়ি গাভী দুইটাই। আমরা একটু আপনাদের দেশি কালেকশনগুলি দেখাবো দর্শক, ষাট থেকে নব্বইয়ের ভিতর। তবে আমদানি কিন্তু শাহিওয়াল দেশি মিলিয়ে যথেষ্ট ভালো। এই পাশে যা আছে সবগুলি কিন্তু এগুলো দেশি কালেকশন, ভরপুর কিন্তু আমদানি। ভাই গাভীর চেয়ে কি বাচ্চাই বড় নাকি এটা? ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, গাভীর তুলনায় বাচ্চার পার্সেন্ট কিন্তু বেশ ভালো। বয়স তো দু দাঁত না চার দাঁত ভাই এটা? ছ দাঁত। কেমন দাম চাও আজকে এটা? একশো পাঁচ। বলে কেমন কাস্টমার?
পঁচাশি ছিয়াশি সপ্তআশি।
সপ্তাশি। আপনারা লাখের ওই পাশে, তাহলে নব্বই হলে দেওয়া যাবে। তো অল্প কিছু বাদে আছে তো দর্শক, দুই তিন হাজার কিন্তু টার্গেট থেকে ঘাটতি, নব্বইয়ের ভিতরে হলে বেচা কিনা হবে। গাভী বয়স ছ হাজার দর্শক, কিন্তু বাচ্চার সাইকেল পার্সেন্ট আছে। ভাই ভালো আছেন? বাচ্চা কি বেড়া না বেটি ভাই এটা? ষাঁড় বাচ্চা তাই না? আর বাচ্চা কিন্তু কোয়ালিটি ফুল দর্শক, পার্সেন্ট বেশ ভালো। গাভীর বয়স তো জুয়ান মনে হয়,
হ্যাঁ গায়ে নতুন জন্য
নতুন জুয়ান বয়সের গাভী গরু। চাওয়া কেমন আজকে এটা?
লাস্টে তিরানব্বই চাওয়া,
সব বাচ্চাদের তিরানব্বই। সর্বোচ্চ কত পর্যন্ত কাস্টমার আছে?
সাত হাজার আট হাজার নিচে, মানে
সাত হাজার আট সপ্তাশি পর্যন্ত, সপ্তাশি পর্যন্ত কিন্তু কাস্টমার আছে দর্শক। বাচ্চাটি ভালো, আর গাভী কিন্তু শরীরে একটু লোডও আছে। নতুন জুয়ান বয়সের গাভী দর্শক, দেশি গাভী। এ ভাই এটা কি বেচা কিনা হলো নাকি আপনাদের? ও হয়নি। শরীরে কিন্তু মাংস বেশ ভালো দর্শক। বয়স কেমন ভাই এটার? ছদাত। বাচ্চা কি বেটা না বেটি এটা? বেটি বাচ্চা। কেমন দাম রাখছেন আজকে এটার?
দাম চাচ্ছে ভাই একশো পাঁচ।
একশো পাঁচ। বলে কেমন কাস্টমার?
পঁচাশি ছিয়াশি
পঁচাশি ছিয়াশি পর্যন্ত দাম দিচ্ছে। শরীরে কিন্তু মাংস ঘাটতি নাই দর্শক, একবারে ফুল লোডের গরু কিন্তু। কেমন হলে দেওয়া যায় মোটামুটি?
পঁচানব্বই হলে।
পঁচানব্বইয়ের ভিতরে হলে বেচা কিনা হবে। বেটি বাচ্চা কিন্তু দর্শক। আর এগুলো মোটামুটি দুধ তেমনটা হবে না, তলাবাট কিন্তু হালকা দর্শক। বাচ্চা খেয়ে যা থাকে হাফ লিটার মতো দুধ বাইর করা যেতে পারে মোটামুটি। একটু দেখি আমরা আরো। ভাই ভালো আছেন?
ভাইয়ের কালেকশনে কি বেটা না বেটি? এটা বেটি বাচ্চা। গাভীর বয়স দু দাঁত ভাই? দুই দাঁত, দুই দাঁত না? কেমন দাম চাওয়া আজকে এটা?
নব্বই পাওয়া ভাই,
শুধুমাত্র নব্বই চাচ্ছেন। দেশি গাভী দর্শক, বাচ্চা কিন্তু সাইলে পারছেন আছে। কেমন কাস্টমার ভাই এটার দাম দেয় কেমন? নব্বই ভাঙে সবাই দিচ্ছে। আর আপনারা নব্বইয়ের উপর কত চাইছেন? নব্বই শেষে সোজাসুজি হতে হবে দর্শক। নব্বইয়ের ভিতরে কিন্তু বেচা কিনা আসা, নব্বই ভাঙে কাস্টমার আছে। পুরা হাট জুড়েই কিন্তু গাভীর কালেকশন দর্শক। আবার এখানে একটা দেখি দেশি কালেকশন কিন্তু। ভাই ভালো আছেন? বাচ্চা কি বেটা না বেটি ভাই এটা?
সাইবলের বেটি বাচ্চা ভাই,
শাহিওয়ালের বকনা বাচ্চা। গাভীর বয়স জোয়ান। কেমন দাম এটা চাওয়া?
দাম চাই বিরাশি, দাম করেছে সত্তর বাহাত্তর।
বিরাশি চাওয়া দাম, সত্তর বাহাত্তর পর্যন্ত দাম দিচ্ছে। আশা কেমন বেচা কিনার?
আমি বলছি যে চুয়াত্তর পঁচাত্তর হয় ভাই।
চুয়াত্তর পঁচাত্তর আশায় ধরে আছে দর্শক। চুয়াত্তর পঁচাত্তর হলে কিন্তু বেচা কিনা হবে। এগুলো কিন্তু মোটামুটি ফ্রেম ভালো দর্শক গাভীর, আর বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা। হ্যাঁ চাচা ভালো আছেন? চাচার হাতে যেটা আছে সুন্দর বাচ্চা কিন্তু দর্শক, পাকড়া বাচ্চা এবং বেড়ি বাচ্চা। গাভীর বয়স কেমন কাকা এটা?
আচ্ছা,
চার দাঁত কেবল। কেমন দাম চাওয়া?
দাম চাই আশি বিরাশি, দাম করে চুয়াত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর।
সত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর সর্বোচ্চ। আর আপনাদের আশা কেমন বেচা কেনার?
আর মনে করেন।
অল্প কিছু। চুয়াত্তর পর্যন্ত কাস্টমার আছে দর্শক, আর উপরে একটু চাই। মোটামুটি কিন্তু আজকে হাটের ধারণা এই পর্যন্ত। সাইকেল আমাদের এই সাইড থেকে দর্শক আমদানি তো দেখতেই পাচ্ছেন, ভরপুর কিন্তু কালেকশন আছে। ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।